BTS এর আগমন, ফুলকপি আর শালগম, এক বড় না দুই বড়, নামজুন ভাইয়ের মন বড়। হ্যাঁ, ওরা কই? ওই আমার চেলা বেলারা, তোরা কস না কেন? তোকে রাখছি কি এর লেগা?
আঙ্গনেতার চরিত্র ফুলের মতো পবিত্র, ফুল গেল পইচা, নেতা আমার লুচ্চা। আরে আমার নেতা তোমার নেতা, যোগ্য নেতা যোগ্য নেতা। নামজুন ভাই, এটা কি করতাছেন?
চোখ কি খায় বসছিস নি? দেখস না কি করতাছি? এই দেখ।
হ্যাঁ, সব বাঙ্গালা, সব বাঙ্গালা। এ বাংলা বাংলা।
মিনি ফিল্ডে তালি দেস না কেন বেটাটা? তালি দে, যত বেশি তালি দিবি অত বেশি ভিউজ হইব।
ল তাহলে শুরু কর।
Welcome to Bangla Bangtan.
বাংতাং। ও মেন্স ডে শুনছি, মেন্স ডে শুনছি, কিন্তু এই মিনি ফিল্ডে আবার কি? তোর নাকের ঘি। আজকে BTS এর গেম হচ্ছে মিনি ফিল্ডস ডে। এই গেমটাতে মোট 4টি ধাপ থাকবে। খেলমু আজকে আমরা খেলমু।
সবাই আগে শপথ কর। শপথ।
শপথ।
আমরা শপথ করছি যে যা কমু মিথ্যা কমু, মিথ্যা ছাড়া আর কিছু কমু না।
মুই যা কমু মিথ্যা কমু, মিথ্যা ছাড়া কিছু কমু না।
চিটিং করে জিতমু, চিটিং করতে না পারলে লাথি দিয়া উষ্টা দিয়া আলা জিতমু।
লাইট খায়া জিতমু, থাপড়ায় জিতমু। এ পাটাস। জিনু রে খেলা লমু না, জিনু ওদিনকে আমার তিনটা আলাম আলাম পুঁটি মাছ খায়া লাইছে।
ওটি তো সুগায় খাইছিল।
আঙ্গো লাগে যে একটা বিলাই থাকে তুই জানোস না? আমার এত বড় অপবাদটা দিস না। তোরা চুপ থাক, তোরা চুপ থাক, মাইয়ারা দেখতাছে।
মাইয়া গো সামনে তার মান সম্মান খায়া দিমু।
আর্মিরা গো কথা হইল না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
বিলাই রে যতই পিটাও, বিলাই কি মানুষ হয়?
আয় বটাবটি কইরা লই, দেখি কে কার লগে খেলবো। আমি পাইছি 6 নাম্বার।
এই চিকনা বেটাটা 6 নম্বরে বহা।
কুকি 6 নাম্বার। মুই 1 নাম্বার হইছি, মোরে 1 নাম্বারে দে। আমার লগে কে রে? আই তোর লগে। ও খোদা। থাক চান্দু, তুমি কান্দো না। তোমারে মারার পরে চামড়াগুলি আমি নিয়ে নিমু, আর আড্ডি কুটিরি তোমারই দিয়া দিমু। ওরা তো মার খাওয়া ছাড়া আর কপালে আর কিচ্ছু নাই। আমি 2 পাইছি, যে হবে ও তো 2 পাইছে। ওরে চিপা মুখা, তুই আমার লগে এমনি তো মুরগির বাচ্চার মতো দেখতে, মাইরা ইঁদুরের বাচ্চা বানায় দিব। ফার্স্ট রাউন্ডে বি ভার্সেস সুগা, সেকেন্ড রাউন্ডে জিমিন ভার্সেস জে-হোপ, থার্ড রাউন্ডে জেকে ভার্সেস জিন। আজকে সবাই রে প্যান খুলে মারমু। আঙ্গরে মারবি বালা কথা, কিন্তু তুই তোর প্যান খুলবি কেন? আজকে BTS এর ফার্স্ট গেম হচ্ছে তরোয়াল বাজি। তরোয়াল দিয়ে মারামারি করতে হবে। যে পয়েন্টে পয়েন্টে তরোয়াল লাগাতে পারবে সে 2 4 6 করে পয়েন্ট পাবে। আহা, তরোয়াল দিয়ে মারলে তো মইরাই যামুগা। আমি মইরা গেলে আমার টিকটকে লাখ লাখ ফলোয়ার, ওগো কি হইব? তোর টিকটক আইডিতে মাত্র 2টা ফলোয়ার। তোর জায়গায় আই হইলে কবে মইরা যেতাম। তোর গেঞ্জিটা তো অনেক স্মার্ট লাগতাছে। Thank you thank you বোয়াল মাছ। স্মার্ট বয় তো স্মার্টই।
লাগবো। ইংলিশের বান বাতাস পরে লাগা, আগে আমার বাইরে দেখ। ইয়া! কাইফা আলু কা, সিদ্ধ আলু খা। আজকে আমি ওরে জমের ঘরে পাঠামু।
তোর এই আজকে ওই জমের ঘরে পাঠাই দিব।
কে কইলি রে কথাটা?
উই কইছে।
আচ্ছা ছোট ভাই মাফ করে দিলাম। দেখি কালারের প্লেটটা হেনে দে। কেমনে লাগামু? এমনে করে লাগামু।
বরিশাল্লা তুই রেডি তো?
আলু! কি আলু আলু করতাছস? খেলা কিছু পারস? I am a disco dancer, বিয়া কইরা করুম সংসার। তোর সংসারে আমি আগুন লাগাই দিমু। এই লো, এই লো, তুই মোর সংসারে আগুন লাগাবি? এই লো, এই লো, এই নে। একবারে একবার ঢুকাই দিমু। তুই নে, তুই নে, তুই নে, তুই নে, তুই নে। আজকে তোর পেট ফুটা করে দিমু, আজকে তোর পেট ফুটা করে দিমু। সবাই কো পেট ফুটা বিলাই রে, দেখ কেমন সাজা রে।
পেট ফোটা।
কেঠা দিচ্ছে? আমি দিচ্ছি না। কেউই জিতেন নাইকা, দুজনেই চিটিং করছেন। এত সামনে থেকে খেলা যাইব না, অন্তরাল চেঞ্জ করে আবার খেলেন। হ্যাঁ। এই সুগাই আমার পুঁটি মাছ খাইছে, আর এমন জায়গায় মারবো যেমন আর বিয়া করতে না পারে। ওকে, এই নে, এই নে, তুই আমার। এইবার কথা মেন জায়গায় দিমু।
टूटे मकान एक बार गिर गए वैसे।
শালার ঘরে শালা, তুই কই মারস? এই লুচ্চার ঘরে লুচ্চা, হ্যাঁ? কই মারস তুই? আমি কি বিয়া করব না রে? এই শালার ঘরে শালা, কই মারস তুই? এইবার কামুই নাগিনের মতো ছবল দিমু, ছবল। লুচ্চার ঘরে লুচ্চা, ছেঁচড়ার ঘরে ছেঁচড়া, তুই উল্টা পাল্টা জায়গায় মারস। না ভাই, জীবন বাঁচান ফরজ, আমি আর খেলবো না। ইয়ে, I am a disco dancer, বিয়া কইরা করুম সংসার, ডিস্কো ড্যান্সার। উইনার হয়েছে বরিশালা মনু ভি। মুই জিতছি, তুই হারছস, মুই জিতছি, তুই হারছস, লা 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 লা। নেক্সট হইতাছে জে-হোপ আর জিমিন।
গলি তেরি লা জলি।
নরেন্দ্র বাহুবলী, তুই যদি বাহুবলী হস তাহলে আমিও কাটাপ্পা মামা। এই আবুল এডি কি কয়? তোর আজকে আমি মুরগির মতো জব দিমু। আয় তাহলে দেখি কার পিছে কত দম। এইবারে যে কাঁচা বাদাম দেখাইতাছে। আজকে তোর কাঁচা বাদাম বাইরে ফাটাইলামু। এই নে। ও উই লাগে নাই কা। এইবার কা লাগবো? এই লো। ও মা, ও মা গো। এইবার কা লাগবো? এই লো। ও মা গো। কি মুই না, এবার তুই লা। আমারে মাইরা লাইলো। আর্মি আমারে বাঁচাও, কে হবে আমারে মাইরা লাইলো। এরা পুরাই ডং, এরা পুরা ডং আছিল। ডুঙ্গি ডং করে, কুত্তার লগে প্রেম করে। তুই লাগাই দেখা না, তুই মাইরা দেখা না, তুই লাগা না, তুই দেখা না, তুই লাগা না, তুই দেখা না, তুই লাগা না, লাগা না, লাগা না, তুই দেখা না বেটা।
এই লাগানা দেখে না, লাগানা দেখে না কি?
আরে বেটা তুই লাগা না। এই লো লাগাইছি, যা মারা খা। এই লো। ও মা গো, মাইরা লাইলো রে, রক্ত পড়তাছে, কেউ হাসপাতালে লয়ে যা। সাব্বাস আমার ভাই, আমি জানতাম তুই পারবি। আরে চিমুই নাই কি আমার লগে পারবো নি? এ ডঙ্গি, অনেক কাঁদছস, এবার উঠ, আর কান্দিস না। ওকে, এখন যাবে number 1 Genghis Khan. I hope you guys you like this video. এই ভিডিওতে যদি 2000 লাইক আসে তাহলে আমি এটার Part-2 বানাবো, তাহলে তোমরা জলদি জলদি করে লাইক করে দাও। And thanks for watching.